আরজিকর কাণ্ডের এক মাস পার, এখনও জারি আন্দোলন। উত্তর থেকে দক্ষিণ ধরা পড়েছে সেই ছবি। পথে নেমেছে রাজনৈতিক দল থেকে শুরু করে চিকিৎসকেরা। সঠিক বিচার না পেলে আন্দোলন চলবে বলেই হুঁশিয়ারি। আরজিকর কাণ্ডের ঘটনা ও চৌঠা সেপ্টেম্বর মাথাভাঙায় শান্তিপূর্ণ আন্দোলনের উপর তৃণমূলী হামলার বিরুদ্ধে মাথাভাঙা শহরের প্রতিবাদ মিছিল বিজেপির। মাথাভাঙার পচাগড় মোড়ে মিছিল। উপস্থিত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নিশীথ প্রামাণিক, সুকুমার রায় থেকে শুরু করে আরও অন্যান্য বিধায়কেরা। প্রতিবাদ মিছিল শেষে মাথাভাঙা চৌপথি এলাকায় সভা গেরুয়া শিবিরের।
ডিউটি দেওয়ার নাম করে ডেকে এনে সরকারি ধর্ষণ আর খুন হয়েছে, কেউ মেনে নিয়েছেন আপনারা? মোমবাতি জ্বালাচ্ছিলেন, we want justice, justice for R G Kar. কেউ তিলোত্তমা, কেউ অভয়া, কেউ কাদম্বিনী বলছিলেন, চিৎকার করছিলেন বিচার চাই। হামলা দেখেছেন? পৌরপ্রধান আর ব্লক প্রেসিডেন্টের, এখানকার আইসি আর নিশিগঞ্জের আউটপোস্টের ওসি, এখানকার এসপির মদতে তার প্রতিবাদ করতে বিজেপি আজকে রাস্তায় নেমেছে।
আরজিকর ইস্যুতে ন্যায় চেয়ে লাগাতার আন্দোলনে সামিল গেরুয়া শিবির। শিলিগুড়িতে হাসমি চকে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির। আরজিকর কাণ্ডের প্রতিবাদ ও রাজ্যের নারী সুরক্ষা নিয়ে একটি পথনাটিকারও আয়োজন করা হয়। সামিল সাংসদ রাজু বিস্তা। অবস্থান মঞ্চ থেকে রাজ্য সরকারকে নিশানা সাংসদের।
पूरे पश्चिम बंगाल में हमने अभी तक लैंड माफिया सुना था, सैंड माफिया सुना था, गाय की तस्करी सुना था, गोरू की चोरी सुना था, लेकिन उससे भी बड़ा क्राइम जो है मेडिकल माफिया का पश्चिम बंगाल में चल रहा है। देखिए, पश्चिम बंगाल की पुलिस, ये पश्चिम बंगाल पुलिस नहीं है, ये ममता पुलिस है, ये टीएमसी पुलिस है। ये सिर्फ टीएमसी और ममता दीदी का चमचागिरी करते हैं और इसीलिए पश्चिम बंगाल की पुलिस से कोई अपेक्षा भी नहीं है किसी तरह के न्याय की। उस पीड़ित परिवार के प्रति हमारी संवेदनाएं हैं। उस पीड़ित परिवार को, पश्चिम बंगाल की जनता को न्याय मिले, इसके लिए हम सड़क पे हैं।
আরজিকর কাণ্ডে ন্যায় বিচার ও অপরাধীর শাস্তির দাবিতে মুর্শিদাবাদের বহরমপুরের কংগ্রেস ভবন থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর ডাকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিন দুপুরে বহরমপুরের মোহন মোড় হয়ে বাসস্ট্যান্ড হয়ে টেক্সটাইল মোড় পর্যন্ত যায় মিছিল। প্রতিবাদ মঞ্চ থেকে শাসক দলকে নিশানা অধীরের।
আরজিকর কাণ্ডের যে নির্যাতিতা যে মেয়ে তার পরিবারের সঙ্গে দেখা করত, তারা সাধারণ পরিবার। এত নৃশংস ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গের সরকারের কোনো হেলদোল নেই, কোনো মাথা ব্যথা নাই, কোনো অনুভূতি নাই। এটা হতে পারে? আমি করেছি, যদি শিক্ষা দুর্নীতিতে শিক্ষামন্ত্রী পার্থবাবুকে সিবিআই জিজ্ঞাসাবাদ করে, যদি রেশন দুর্নীতিতে রেশনের মন্ত্রী বালুকে সিবিআই জিজ্ঞাসাবাদ করে, তাহলে স্বাস্থ্যের দুর্নীতিতে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কেন সিবিআই জিজ্ঞাসাবাদ করবে না?
অপরদিকে আদালতের নির্দেশকে don't care, ডেডলাইনের পরও আরজিকর কাণ্ডের চিকিৎসকদের আন্দোলন অব্যাহত। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে শোনা গেল প্রতিবাদী কণ্ঠ। তবে সাধারণ মানুষের চিকিৎসায় কোনো খামতি নেই, চিকিৎসা পরিষেবা চালু রয়েছে বলে দাবি আন্দোলনকারী চিকিৎসকের।
দেখুন, সুপ্রিম কোর্টের ডেডলাইন ছিল, আমরা মানছি, অনারেবল সুপ্রিম কোর্টকে সম্মান দিয়েই বলছি, কিন্তু সুপ্রিম কোর্টকে যেভাবে বিপথে চালিত করা হয়েছে, যে সরকার পক্ষের আইনজীবীরা যেভাবে বিপথে চালিত করেছেন যে জুনিয়র ডাক্তাররা ডিউটি করছেন না, পেশেন্টের অসুবিধা হচ্ছে, সেরকম কোনো ন্যারেটিভ নেই। ইনডোর আউটডোর সব পরিষেবাই ভালোভাবে চালাচ্ছেন, ওটিও সব হচ্ছে এবং আমরা এমার্জেন্সি পরিষেবা চালু রেখেছি এবং সেখানে জুনিয়র ডাক্তাররাও গিয়ে কাজ করছেন যখন স্যাররা হেল্পিং হ্যান্ড হিসেবে ডাকছেন। কিন্তু আমরা আমাদের প্রতিবাদ স্বরূপ আমাদের এই আন্দোলন চালাচ্ছি এবং চালাবো। ডাব্লিউবিজেডিএফ ফ্রন্ট প্লাস নিজেদের মধ্যে আলোচনা করে আমরা সেই ডিসিশন আপনাদেরকে পরে জানাবো।
কাদম্বিনী হত্যাকাণ্ডের সুবিচারের দাবিতে পথে নেমেছে গোটা দেশবাসী। শশিকেশ রায়, ঝিলম দেব, নিতাই সাহা, স্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.